আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম সকালের নতুন আরেকটি ভিডিও নিয়ে। কবুতরগুলোকে সকালবেলা ছেড়ে দেওয়ার পরে সবগুলো উড়ে গিয়েছিল, এখন আবার সবাই নিচে নেমে আসতেছে ছাদে। দেখুন এখনও কিছু ট্যাঙ্কির উপরে বসে আছে, এক জোড়া এখনও উঠতেছে, আবার হঠাৎ ইয়ে পেয়ে উড়াল দিল, ট্যাঙ্কির উপরেই বসতেছে। আসুন ওদের খাবার দিয়ে দেয়, খাবার দিলেই সবগুলো নামবে। খাওয়ার জন্য প্রচণ্ড গরম, তাই পানিও দিয়ে দেয় তাড়াতাড়ি। ওই যে জার্লি কবুতরটা এখনো আছে, ওর মতোই থাকতেছে, সারাদিন ঘোরাঘুরি করে সন্ধ্যার সময় এসে আবার খাঁচায় ঢুকে যায়। আপনাদের আমার কবুতরের বাচ্চাগুলোকে দেখাই। এই যে তোমার একটা বাচ্চা হয়েছে এবার, এখানে লাল প্লেন আর সবুজ গলা মাদি জোড়ার এখানে মাশাআল্লাহ দুইটা বাচ্চা হয়েছে। এখানে কাজ করার একটা বাচ্চা হয়েছে, এই যে ওদের বাবাটা। এখানে গোল্লার ঘরের একটা বাচ্চা ঠিকছে এবার, কালো গোল্লাগুলোর। আর এই পাশে বাচ্চা দুইটাই গতকালকে ফুটছে মাশাআল্লাহ। ওদের মাটা হাত দিতে দিচ্ছে না। খাঁচা তিনটাই খালি আছে, আশা করি ইচ্ছা আছে কবুতর আরও আনবো বা এখান থেকে জোড়া এদিকে ট্রান্সফার করে দেবো। ওই যে সাদা কালো কবুতরটা, ওইটা জালালি কবুতরের সাথে থাকে একটা বাচ্চা অনেকদিন থেকেই, হয়তো কারো বাচ্চা ছোটোকালে ছিল, বাইরে থাকতে থাকতে সেটা এখন জালালি হয়ে গেছে। পেঁপে গাছগুলো শুকিয়ে যাচ্ছে। এই পাশে আমার গাছগুলো ড্রাগন ফল গাছ, মরিচ গাছে মরিচ আসছে, পেঁপে গাছও বড় হচ্ছে।
আর আরেকটা ওদের দুষ্টামি দেখেন, ওরা খাবারের বালতির মধ্যেই ঢুকে যায়, আসলে আবার সরে যায়। এখনো তিনটা কবুতর নামে নেই, ওরা উঠতেছে। আচ্ছা, তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আগামীতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।